ঢাকা নামের উৎপত্তি সম্পর্কে তেমন কিছু জানা যায় না। এ সম্পর্কে প্রচলিত রয়েছে নানা মত। যেমন কেউ বলেন এক সময় এ অঞ্চলে প্রচুর ঢাকা গাছ ছিল। আবার সুবেদার ইসলাম খাঁ রাজধানী স্থাপন উপলক্ষে প্রচুর ঢাক বা ড্রাম বাজানোর ব্যবস্থা করেছিলেন। প্রচলিত আছে ঢাকের শব্দ যতদূর পর্যন্ত শোনা গিয়েছিল ততদূর পর্যন্ত এরিয়া ছিল ঢাকা। আবার কেউ প্রমাণ করতে চায় ঢাকা ভাষা নামে একটি প্রাকৃত ভাষা এখানে প্রচলিত ছিল, সেখান থেকেই এই শহরের নামকরণ। বিতর্ক এখানেই থেমে নেই। রাজতরঙ্গিনীতে ঢাক্কা শব্দটি পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে উল্লেখিত রয়েছে। এলাহাবাদ শিলালিপিতে উল্লেখিত সমুদ্রগুপ্তের পূর্বাঞ্চলীয় রাজ্য ডোবাকই হল ঢাকা। কথিত আছে সেন বংশের রাজা বল্লাল সেন বুড়িগঙ্গা নদীর তীরবর্তী এলাকায় ভ্রমণকালে সন্নিহিত জঙ্গলে হিন্দু দেবী দুর্গার বিগ্রহ খুঁজে পান। দেবী দুর্গার প্রতি শ্রদ্ধা স্বরূপ রাজা বল্লাল সেন ওই এলাকায় একটি মন্দির প্রতিষ্ঠা করেন। যেহেতু দেবী দুর্গার বিগ্রহ ঢাকা অবস্থায় বা গুপ্ত অবস্থায় পাওয়া গিয়েছিল, তাই রাজা বল্লাল সেন মন্দিরের নামকরণ করেন ঢাকেশ্বরী মন্দির। এই মন্দিরের নাম থেকেই কালক্রমে এ অঞ্চলের নাম ঢাকাতে রূপান্তরিত হয়। আবার অনেক ঐতিহাসিকদের মতে মুঘল সম্রাট জাহাঙ্গীর যখন ঢাকাকে সুবা বাংলার রাজধানী ঘোষণা করেন, তখন সুবেদার ইসলাম খান আনন্দের বহিঃপ্রকাশ স্বরূপ শহরে ঢাক বাজানোর নির্দেশ দেন।
এই ঢাক বাজানোর কাহিনী লোকমুখে কিংবদন্তির রূপ নেয় এবং তা থেকেই শহরের নাম হয় ঢাকা। রাজা বল্লাল সেনের ঢাকেশ্বরী মন্দিরের ঢাকা এবং ঈশ্বরী শব্দের মধ্যে থেকে ঢাকা শব্দের উৎপত্তি। ঢাকা উনিশশো বিরাশি সালের পূর্বে ডাক্কা লেখা হতো। পনেরোশো দশ সালে সুবেদার ইসলাম খান চিস্তি ঢাকায় বাংলার রাজধানী স্থাপন করেন। এটাই প্রথমবারের মতো ঢাকা রাজধানীর মর্যাদা লাভ করে। তিনি মুঘল সম্রাট জাহাঙ্গীরের নামানুসারে ঢাকাকে জাহাঙ্গীরনগর নামকরণ করেন। ষোলোশো তেরো সালে মৃত্যুর আগে সুবেদার দলুয়া বা দোলাই নদীর তীরে একটি দুর্গ প্রতিষ্ঠা করেন, যার নাম ছিল কেল্লায়ে জাহাঙ্গীর। এই কেল্লাতেই পরবর্তীতে ইংরেজরা নবাব সিরাজউদ্দৌলার স্ত্রী সন্তানদেরকে বন্দি করে রেখেছিলেন।